আমাদের প্রিয় নবী তখনও পৃথিবীতে ভূমিষ্ঠ হয়নি। সময়টা ছিল তখনকার আরব সমাজ যখন অন্ধকারে ডুবেছিল। সেই সময়টাকে বলা হতো আইয়ামে জাহিলিয়াত যুগ, অর্থাৎ অন্ধকার যুগ। আরব সমাজে তখন আইন কানুন, নীতি নৈতিকতার কোনো বালাই ছিল না। বেহায়াপনা, নোংরামি আর অশ্লীলতায় সমগ্র সমাজ যেন ডুবেছিল। সেই সময় নারীদের কোনো অধিকার ছিল না। নারীদের উপর চলত নানান অত্যাচার ও নির্যাতন। এমনকি অনেক সময় কন্যা সন্তানদের জীবিত কবর দেওয়া হতো। এতে মানুষের মনে বিন্দু মাত্র মায়া, মমতা, ভালোবাসা ছিল না। নারীদেরকে সেই সময় ভোগের পণ্য মনে করা হতো। এমনকি বাজারে নারী পুরুষের দাস দাসী হিসাবে বেচাকেনা করার রীতি ছিল। সেই সময় বিভিন্ন প্রান্ত থেকে মুসলিমরা মক্কায় kaba তোয়াফ করার জন্য আসলেও kaba ঘরের ভিতরে ছিল তিনশো ষাটটি মূর্তি। কারণ মক্কায় তখন মুসলিমদের পাশাপাশি খ্রিস্টান, ইহুদি সহ বিভিন্ন গোত্রের মানুষ ব্যবসার জন্য স্থায়ী বা অস্থায়ীভাবে বসবাস করত, যাদের মধ্যে কাফের ও মুশরিকদের সংখ্যা অনেক বেশি হওয়ায় তাদের দাপট ছিল অনেক বেশি। এরপর সময় এসেছিল পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে। তখন মক্কার নেতা ছিলেন নবীজির দাদা এবং কুরাইশ বংশের প্রধান আব্দুল মুত্তালিব, যিনি kaba ঘরের রক্ষণাবেক্ষণের দায়িত্বে ছিলেন। আর নবীজি তখন মা আমিনার গর্ভে। এর মধ্যে হঠাৎ একদিন আরবে বিশাল হস্তি বাহিনীকে দেখা যায়, যারা ক্রমশ মক্কার দিকে এগিয়ে আসছে এবং মানুষজন তাদের ভয়ে বাড়িঘর ছেড়ে পালাচ্ছে, কারণ সেই হস্তি বাহিনীকে প্রতিহত করার মতো শক্তি তাদের ছিল না। এমনকি ততক্ষণে সেই হস্তি বাহিনী মক্কার অনেকেরই ধরে নির্যাতন করতে শুরু করেছে এবং নবীজির দাদা আব্দুল মোত্তালেবের দুইশত উট সহ মক্কাবাসীর সমস্ত উট কেড়ে নিয়েছে, যাতে তারা তাদের সাথে লড়াই করতে না পারে। ঠিক তখনই দেখা যায় নবীজির চাচা আবু তালেব এসে আব্দুল মোত্তালিবকে মক্কার পরিস্থিতি সম্পর্কে জানায় এবং বলে, বাবা, আমরা ওই হস্তি বাহিনীর সাথে বিবাদ করে পারবো না, বরং আমরা আত্মসমর্পণ করি। আব্দুল মোত্তালেব তখন তার ছেলে আবু তালেবকে নিয়ে রওনা হয় হস্তি বাহিনীর প্রধানের সাথে দেখা করতে। আর এই হস্তি বাহিনীর প্রধান হলেন মক্কার পার্শ্ববর্তী এলাকা ইয়ামেনের শাসক আব্রাহা। তার ছিল অনেক ক্ষমতা ও শক্তির অধিকারী। মূলত আরব সমাজ যখন অন্ধকারে ডুবে থাকলেও সমগ্র পৃথিবীর বেশিরভাগ মানুষ জেনে গিয়েছিল যে ইসলাম ধর্ম হলো পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম, সত্য ধর্ম এবং শান্তির ধর্ম। তাই বিভিন্ন প্রান্তের মানুষেরা তখন ইসলাম গ্রহণ করছিল এবং দলে দলে হজ করার জন্য মক্কায় আসত। ইসলাম ধর্ম এবং kaba র এতটা গ্রহণযোগ্যতা দেখে আব্রাহা তার ক্ষমতার দাপটে ইয়ামেনের রাজধানী সানাতে হুবাহু kaba র মতো একটি গির্জা তৈরি করে। কারণ আব্রাহা চেয়েছিল মানুষ খ্রিস্টান ধর্ম গ্রহণ করুক এবং তার তৈরি গির্জাতে বেশি বেশি আসুক। কিন্তু আব্রাহা যখন দেখে যে তার চাওয়া কোনোভাবেই পূরণ হচ্ছিল না, আব্রাহা তখন রাগে ক্রোধে ফেটে পড়ে। আর সেই কারণেই আব্রাহা একদিন সিদ্ধান্ত নেয় যে kaba ঘরকে সে ভেঙে দেবে। তারপর আব্রাহা তার ষাট হাজার সৈন্য নিয়ে এবং তেরোটি হাতি নিয়ে মক্কার দিকে আসতে থাকে। এর মধ্যে আব্দুল মুত্তালিব সেখানে পৌঁছে যায় এবং আব্রাহাকে বলে, আমি আপনাকে সতর্ক করছি, আপনি যে ঘরটাকে ধ্বংস করতে চাইছেন সেটা আল্লাহর ঘর, তাই এমন বিপজ্জনক কাজ থেকে দূরে থাকুন। কিন্তু আব্রাহা তার কোনো কথাই শুনতে চাইছিল না। আব্দুল মোত্তালেব তখন তাকে বলে যে আপনি আমার উট ফেরত দিন। এই কথা শুনে আব্রাহা বেশ অবাক হয়ে যায় এবং বলে যে আমি আপনাদের প্রিয় উপাসনালয় ধ্বংস করে দিচ্ছি, যেখানে আপনাদের বাবা দাদারাও ইবাদত করে এসেছিল, ফলে আপনাদের মান সম্মান এবং প্রতিপ্রতি সবকিছু ধুলায় মিশে যাবে। অথচ এই বিষয়ে কোনো চিন্তা না করে আপনি কিনা এসেছেন আপনার উট ফিরিয়ে নিতে। আব্দুল মোত্তালেব তখন বলে, আমি আমার উটের মালিক, তাই আমার উট আমি নিজেই ফেরত নিতে এসেছি, কিন্তু এই makka এবং kaba ঘরের মালিক হলেন আল্লাহ। অবশ্যই আমি নিশ্চিত এই kaba ঘরকে আল্লাহ নিজেই রক্ষা করবেন। উত্তরে আব্রাহা তখন বলে, আজকে আমি এটাও দেখতে চাই কিভাবে তোমার আল্লাহ kaba ঘরকে আমার হাত থেকে রক্ষা করে। এরপরে আব্রাহা আব্দুল মোত্তালেবকে তার উটগুলো ফেরত দেয় এবং আব্দুল মোত্তালেব তার বাড়িতে ফিরে আসে। পরের দিন সকালে আব্রাহা তার হাতি বাহিনীকে নিয়ে মক্কায় প্রবেশ করতে যাচ্ছিল, কিন্তু হাতিগুলো যখন kaba ঘরের সীমানার মধ্যে চলে আসে তখন তারা আর সামনের দিকে এগোতে চাইছিল না। তাদের পাগুলো যেন পাথর হয়ে গিয়েছে এবং কিসে যেন আটকে পড়েছে। আব্রাহা এবং তার সৈন্যরা তখন একটু চালাকি করে জোর করে তারা হাতিগুলোর মুখ অন্যদিকে ঘুরিয়ে দেয় এবং হাতিগুলোকে তারা ভালো ভালো খাবার খেতে দেয়, আর সেই সমস্ত খাবারগুলো ছড়িয়ে দেয় ঠিক kaba ঘরের সামনে। হাতিগুলো তখন সেই খাবারের লোভে আবারও kaba ঘরের দিকে এগিয়ে যেতে থাকে। এদিকে আব্দুল মোত্তালেব অনেক চিন্তিত হয়ে পড়ে। ভারাক্রান্ত মন নিয়ে আব্দুল মোত্তালেব kaba ঘরের সামনে চলে আসে। kaba ঘরের দরজায় একটি শিকল ছিল। আব্দুল মোত্তালেব সেই শিকলটিকে শক্ত করে চেপে ধরে আর kaba ঘরের দরজার উপর মাথা রাখে। এরপর মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করে বলে, হে আল্লাহ, এই ঘর তোমার, আর এই ঘরকে রক্ষা করার দায়িত্ব তোমার। আমরা তো শুধুমাত্র তোমার গোলাম, তোমারই বান্দা, আমাদের পক্ষে আর কিছুই করার সম্ভব হচ্ছে না। এখন এই ঘরকে তুমি রক্ষা করো। কথাগুলো বলতে বলতে তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল। কিন্তু ঠিক তখনই আকাশ থেকে আব্দুল মোত্তালেব একটা আওয়াজ শুনতে পায়। তাই সে ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে আসে। ঠিক তখনই তিনি দেখতে পায় আকাশ থেকে শত শত আবাবিল পাখি ধেয়ে আসছে মক্কার দিকে। আব্দুল মোত্তালেব এক দৃষ্টিতে পাখিগুলোর দিকে তাকিয়েছিল আর মনে মনে ভাবছিল, এটাই হয়তো আল্লাহর কাছ থেকে প্রেরিত রহমত, যেটা আজ kaba ঘরকে রক্ষা করবে। তা না হলে এত আবাবিল পাখি কেন এখানে আসছে? আবার প্রতিটি পাখির কাছে তিনটি করে পাথর ছিল। একটি পাথর ছিল তাদের মুখে আর বাকি দুইটি পাথর ছিল তাদের পায়ে।
মোত্তালিব দেখতে পায় সমস্ত আবাবিল পাখি কাবা শরীফ ঘিরে ফেলেছে, এমনকি তারা সেখানে কাবা শরীফ তওয়াফ করছে। তখন তিনি বুঝে যায় যে পৃথিবীর কোনো শক্তি আজ কাবা শরীফকে ধ্বংস করতে পারবে না। এরপর সমস্ত আবাবিল পাখি ছুটে চলে যায় আব্রাহার হস্তি বাহিনী এবং সৈন্যের দিকে। আব্রাহার সৈন্য বাহিনীরা আবাবিল পাখিগুলি দেখে অনেক ভয় পেয়ে যায়। তারা তখন সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ততক্ষণে সমস্ত আবাবিল পাখি তাদের সঙ্গে থাকা পাথরগুলো আব্রাহার হস্তি বাহিনী এবং সৈন্যদের উপর পাথরগুলো বৃষ্টির মতো ফেলতে থাকে। ফলে দেখা যায় প্রতিটি পাথর সৈন্যদের শরীর ভেদ করে ঢুকে যাচ্ছে। এতে মুহূর্তের মধ্যে সকল সৈন্যরা মারা যায়, এমনকি আব্রাহা এখানেই মারা গিয়েছিল। আল্লাহ তাআলা এই কাফেরদেরকে ধ্বংস করে দেয়। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতের মাধ্যমে এই ছোট ছোট পাথর দিয়ে ধ্বংস হয়েছিল ষাট হাজার সৈন্য এবং তেরোটি হাতি। এমনকি এই ঘটনার বর্ণনা দেওয়া হয়েছে পবিত্র কোরআনে সূরা আল ফিলে, যেখানে বলা হয়েছে, তুমি কি দেখোনি তোমার প্রতিপালক কাবাঘর ধ্বংস করতে আসা হস্তি বাহিনীর সাথে কিরূপ আচরণ করেছিল? তিনি কি তাদের চক্রান্ত নাসাত করে দেননি? তিনি তাদের বিরুদ্ধে পাঠিয়েছিলেন ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি। তারা ওই হস্তি বাহিনীর উপর ছোট্ট ছোট্ট পাথর নিক্ষেপ করেছিল। অতঃপর ওই হস্তি বাহিনী পরিণত হয়েছিল ভক্ষিত ভূষির ন্যায়। আর এভাবেই ওই দিন কাবাঘর রক্ষা করেছিল মহান আল্লাহ তাআলা। এই ঘটনার পর প্রায় দুই মাস কেটে যায়। এরপর আমরা একটি রাতের ঘটনা দেখতে পাই। মক্কাবাসীরা সেদিন নিজ নিজ কাজে ব্যস্ত ছিল। নবীজির দাদা আব্দুল মুত্তালিব সেদিন রাত্রে কাবা শরীফের ছাদের উপর দাঁড়িয়েছিল। হঠাৎ করে সেদিন আকাশে তিনি প্রজ্বলিত আলো দেখতে পায়, যেটা আরব থেকে পূর্ব অঞ্চল সহ সমগ্র বিশ্ব ছড়িয়ে পড়ে। আলোটিকে দেখে আব্দুল মুত্তালিব অনেক অবাক হয়ে যায়।